আমি যে ফুকলি বুড়ি, দিন কি এমনি যাবে বলো গো ও বন্ধুরা, আমার কবে দাঁত গজাবে? আমি যে ফুকলি বুড়ি। নমস্কার বন্ধুরা, চলে এসছে একটা নতুন vlog নিয়ে Apur Prithibi channel. দেখো না বন্ধুরা, আমি তো টিকটিকি লাঠি খাওয়ার ভয়ে মামার বাড়ি পালিয়ে এসেছি, কিন্তু এখানে এসে আমার আরেকটা দাঁত আছে ভেঙে। আমি ভেবেছিলাম এখানে এসে আমাকে কেউ রাগাবেই না, কিন্তু আমি আজকে সকালবেলা উঠেই পুজোর প্রসাদ খেতে গেছি, আমার কিন্তু দাঁতটা গেছে ভেঙে। দেখো বন্ধুরা, আমাকে কেমন আবার লাগছে। কিন্তু আমি ভাবছি আমার কতদিন পরেই দাঁতটা গজাবে। আমার ভালো হতো যদি আমার এই দাঁতগুলো ম্যাজিক করে ঝাঁকাস করে আমার দাঁতে ছেটে দিত, তাহলে তো আরো ভালো। আমি এখন কদিন আমার এই মামার বাড়িতেই থাকবো। মামার বাড়িতে আমি এখন সবার আদর খাবো। জানো তো বন্ধুরা, আমার মনে হচ্ছে সবার আদর খেয়ে এইখানে আমার বোধহয় এই দাঁতটা খুব তাড়াতাড়ি গজে যাবে। আমার মামা বাড়িতে বেশি টিকটিকিও নেই, তাই টিকটিকিতে লাথি মারার ভয়ও নেই। এরপর একটা অন্য ভিডিওতে এই পুরো মামার বাড়িটা আমার ঘুরিয়ে দেখাবো। তো আজকের মতন এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। আমি যে ফুকলি বুড়ি, দিন কি এমনি যাবে বলো গো ও বন্ধুরা, আমার কবে দাঁত গজাবে? আমি যে ফুকলি বুড়ি।